আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে দেখাবো মুরগির যে রোগ হয় সেই রোগের জন্য কী ওষুধ দিবেন, কী ওষুধ খাওয়াবেন, ঠিক আছে। অলরেডি আমার দুইটা মুরগি মারা গিয়েছিল, তো আমি চিকিৎসা করতে পারিনি সঠিকভাবে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কী কী ওষুধ খাওয়াবেন, কী কী ওষুধ খাওয়াইলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। চলুন আমি দেখে নিই। এই যে এখানে আমি এখানে গম নিছি, গমের সাথে আমি একটা বাটি নিছি, বাটিতে একটু এখানে নিছি আপনার দেখাই দিচ্ছি আমি, একটু অপেক্ষা করেন। আমি এখানে দুইটা ওষুধ নিছি, একটা অ্যান্টিবায়োটিক, ঠিক আছে, একটা হলো আপনার যে ফ্রা সি, এটা ফ্রা সি 12, ফ্রা সি 12, আর এটা হলো মক্সিলিন সিবি ভেট, মক্সিলিন সিবি ভেট, দুইটা নিছি। আর এখানে হলো আপনার জিঙ্ক, এটা হলো জিঙ্ক, ঠিক আছে। তো আমি এই তিনটে উপকরণ নিয়েছি। তিনটে উপকরণে আপনার এখানে সব লেখা আছে, জিঙ্ক ভেটের সাথে কী কীভাবে আপনি প্রয়োগ করবেন লেখা আছে। আমি এখানে 20-25টা মুরগির জন্য নিতেছি। এই মুখা দেয় আমি এক মুখা থেকে একটু কম নিতেছি, ঠিক আছে। নিয়ে আমি বাটিটার ভিতরে রাখলাম। রাখার পরে আপনার এই যে ফ্রাসি, মানে 3 আঙ্গুলের 1 চিমটি পরিমাণ নিতে হবে। আমি দেখাইতেছি কীভাবে নেবেন। এই আমি হাতে ঢাইলে নিছি, ঠিক আছে, মানে 3 আঙ্গুলের 1 চিমটি পরিমাণ এটা জিঙ্কের সাথে মিশাইলাম। আবার মক্সিলিন সিবি ভেট যেটা, এটাও ঠিক সেম পরিমাণ, একই পরিমাণ নিব। একটু অপেক্ষা করেন, দেখাই দিচ্ছি। এই দেখেন, এটা আমি ঠিক ওই আগেরটা যে যতটুকু নিছি এটা ঠিক ততটুকুই নিব, ঠিক আছে। নিয়ে এই জিঙ্কের সাথে রাইখা আমি এটা ভালো করে মিক্স করব, দুটোটা পাউডার ভালো করে মিক্স করব। মিক্স করার পর মিক্স করতেছি, দেখেন ভালো করে, খুব ভালো করে মিক্স করে নেবেন। মিক্স করে নেওয়ার পর এটার গমগুলোর উপরে ছিটাই দিবেন এভাবে, ছিটাই দিয়ে গমগুলো ভালো করে মিক্স করবেন। গমের উপরে ভালো করে এগুলো মিক্স করতে হবে। মিক্স করে, হ্যাঁ, খুব ভালো করে মিক্স করতে হবে। দেখেন কীভাবে মিক্স করতেছি। মিক্স করার পর আপনি মুরগিকে খাইতে দিবেন। খাইতে দিলে আশা করি সকাল বিকাল দুই টাইম দিবেন, দুই টাইম দিলে খুব ভালো হবে, ঠিক আছে। আমি আমার মুরগাকে এভাবে খাওয়াইতেছি, আপনারা এভাবে খাওয়ান, আশা করি ভালো ফল পাবেন। ধন্যবাদ।